নাসিগ্রাম জামাইপাড়া, জামাইপাড়া শান্তিপ্রিয় ক্লাবের ছেলেরা। তেজস্বী শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমাদের পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন। আমাদের দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমরা পাপীর রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমরা, আমরাই সেই নাসিগ্রাম জামাইপাড়া, জামাইপাড়া শান্তিপ্রিয় ক্লাবের ছেলেরা, ছেলেরা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। নাসিগ্রাম জামাইপাড়া, জামাইপাড়া শান্তিপ্রিয় ক্লাবের ছেলেরা, ছেলেরা, আমাদের চিনিস নিশ্চয়। শান্তিপ্রিয় ক্লাব, শান্তিপ্রিয় ক্লাব, শান্তিপ্রিয় ক্লাব, নাসিগ্রাম, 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 জামাইপাড়া, জামাইপাড়া, জামাইপাড়া। তুলে দেব, তুলে দেব।
Shantipriya club, Shantipriya club, Shantipriya club.
Audio mix, audio mix, audio mix, RD recording, RD recording, RD recording. Putsuri, Putsuri, Putsuri.
কিরে, চমকে গেলি, চমকে গেলি, চমকে গেলি? ঝড় তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো। Shantipriya club, Shantipriya club, Shantipriya club. Nasigram, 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 Jamaipara, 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 Jamaipara.